পিয়া পিয়া বলে আমায়
কোনটা লাগাবার যাচ্ছে না।
পিয়া পিয়া বলে।
এই riya, কি ব্যাপার পাইপ দেওয়া দিয়ে মুখ দিচ্ছেন কেন?
মুখ লাগিয়ে গেলে কি করব?
না লাগাবেন কেন?
যাবে যাবে যাবে। এই riyamoni শেষ, হাত লাগানো যাবে না।
শাবাশ, ভালো মেয়ে, ভালো।
লাল রে,
হায় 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 হায়,
ননি প্যার লাল রে।
টাকা দিয়ে নিয়ে আসছি, সবাইকে নাচাও।
আরে বাবা,
গাঁজা খাইয়া শুয়া থাকি।
আপনি তো গাঁজা খান না, আজকে লাল পানি খাইছেন।
ঝোটাই।
আচ্ছা,
শীতানে পুষ্কনি দেখি,
বাজার দেখি তাল গাছের আগায়।
সারাক্ষণ বসে ভাবি তোমার কথা, তুমি জানো না এ অভাগার মনের ব্যথা। সারাক্ষণ বসে ভাবি তোমার কথা, স্বপ্নের
দোলা দেয়
আরে স্বপ্নের দোলা দেয় দুটি
প্রাণে।
আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে।
কাকু কই আমারে?
তোমার কাকু আর গেছে।
কাকু
গেল সন্ধ্যার সময় হিয়াল কামড়াইবো।
দেখেন
কি কামড়াবে ভাই? হিয়াল
হিয়াল কামড়াইবো। হিয়াল রাত হয়ে যাচ্ছে,
আইতে গেছে, আইতে গেছে, আইতে
আইতে গেছে। এ ভাই আইসো, মুখ দেয়া লাগবে, দেয়া লাইছি, দেয়া লাইছি, আইসো।
হুম, দেয়া লাইছি।
হ্যাঁ, কাকুর মতো চোখ বুঝে মাংস তুচ্ছ কেউ দেখতেছে না।
হিয়াল কামড়াইবো।
ওরে বাপু, পলা বের চাইলাম তা পলা বের দিলে না।
ঘটনা কি এইসব জিনিসপাতি? এই
ঘটনা, যে গরম পড়ছে তিনশো সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে মনে করেন যে দাঁড়া থাকা তো থাকতে পারে, মানে শুয়ে থাকাই অকুলন হয়ে পড়েছে। তাই চিন্তা ভাবনা করলাম যে শিল্পী করে কিছু শরবত অর্থাৎ স্যালাইন পানি, ওই আপনার ট্যাং ফ্যাং এইসব একটু খাওয়ানো দরকার, কেননা ওদের পানি স্বল্পতা হয়ে গেলে তো আমাদের কন্টেন্ট হবে না, আর আমাদের কন্টেন্ট না হলে তো দর্শক বন্ধুরা বিনোদন পাবে না। তো আসলে ওই যে কথায় আছে না যে ঢেকি স্বর্গে গেলেও নাকি ধান বাইনেই খাওয়া লাগে, তো ওদের যদিও বা খাইবের দিচ্ছি মনের থেকেই, কিন্তু তারপরে খাওয়ার মধ্যেও একটা কন্টেন্ট।
তাহলে এই খেলা খেলবো আমি,
তারপরে গান।
হ্যাঁ, না, আপনার এখানে সুযোগ নাই, আপনার ক্যামেরার বাইরে সুযোগ।
আমি খেলবো। এত সুন্দর সুন্দর জুস আমি খাবো,
একটু পরে খাইবের দেবো আপনি। খালি সোজা সুজি খাওয়া না, অত সোজা লয়, অত গুড়া ছেল লয় বাপু।
এখানে এই যে চারটে জুটি দেখতেছেন, এই চারটে জুটি তারা সিদ্ধান্ত নেবে যে কোনজন অর্থাৎ ছেলে নাকি মেয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
হ্যাঁ, যে কোনো একজন,
আমি হ্যাঁ, যে কোনো একজন। আমি সেই চারজনের চোখ বেঁধে দিব। চোখ বাঁধা অবস্থায় মুখে পাইপ নিয়ে ওই পাইপটাকে বোতল না ধরে এভাবে বোতলের ভিতরে ঢোকায় দিতে হবে এবং সেই বোতলের জুস খেতে হবে। যে সবচেয়ে আগে শেষ করতে পারবে সে হবে বিজয়ী।
বিজয়ী। ঠিক আছে, তাহলে খেলা শুরু করে দেয় কাকু।
তাহলে আপনারা ডিসাইড করুন যে কে খেলবেন।
শরবত খাওয়া খেলা। চারটে মেয়েকেই দেন।
চারটে মেয়েকেই?
হ্যাঁ,
ওকে,
চারটে মেয়েকেই দেন।
হ্যাঁ, চারটে মেয়েকেই দেন।
ওকে ওকে ওকে। তাহলে বিপ্লব ভাইয়া তুমি এই পাশে চলে যাও। অনেক কাকা আপনি একটু হেল্প করেন। এই যে এই কাপড়টা নিয়ে তুমি ইনাকে একটু চোখটা বেঁধে দাও। এই যে বিপ্লব, আলামিন ভাইয়া আপনি এই পাশে চলে আসেন। এই কাপড়টা দিয়ে আপনি শোভামণিকে বেঁধে দেন।
আলামিন, আলামিন দুই প্যাচ,
দুই প্যাচ লাগবে না?
পেঙ্গুইন ভাইয়া আপনি
এক পেঁচই যথেষ্ট, যেহেতু টিস্যু দেওয়া আছে।
এই না জি না, যার জন্য তাকে বাঁধবে কেন?
আমি করে খেয়ে নি।
বিপ্লব ভাইয়া এটা বাঁধেন। এটা আপনি ধরেন দায়িত্ব।
এ সাথীর নাম যে লেবি তার দশ টাকা জরিমানা করলে আমার নাম প্রতি।
হাত দিয়ে ধরা যাবে না কিন্তু, এই বোতল কিন্তু হাত দিয়ে ধরা যাবে না।
সুর দিয়ে কইছি তোর পঞ্চাশটা জরিমানা।
একবার এসে দেখে যাও।
কেউ কোনো কিছু নড়াচড়া করবেন না। মুখ আমরা খুলে দিচ্ছি, সমস্যা নাই।
মিলন ভাই শ্রেষ্ঠ
মহিলা মানুষ গালি করে একশো একশো।
একশো দেড়শো
বেঁচে আছি কি না মরে গেছি একবার এসে দেখে যাও।
হ্যাঁ বিয়ে ভালো করে দাও, সাইড চোখ করলাম তার আর দুটি বাদো বাবু। কান লাগনির চোখ তো সাইড দিয়ে
হয়েছে না না, হ্যাঁ যে আগে খেয়ে শেষ করতে পারবে।
সবাইকে দিছি, ওই যে আপুকে আমি ডবল দিছি।
সবাইকে ডবল দিছে বিয়ান, তোমার চোখ সাইড দিয়ে আরো সাইড দিয়ে দেওয়া লাগবে।
না আর ধরিস না।
এই সবাই রেডি?
হ্যাঁ।
ছেলেরা তোমরা কিন্তু গান, ঠিক আছে?
মুখে নেওয়ার পর হাত পিছনে না?
হ্যাঁ, অবশ্যই হাত তো এখানে থাকাই যাবে না। পাইপ যার যার মুখে নেন, পাইপ যার যার মুখে নেন।
এবার করে খোঁজে।
না না না, হাত পিছনে নেন এখন, যার যার হাত পিছনে লাগান।
না না ভাই সাপোজ দেখা দেই,
যার যার হাত পিছনে। Ready start
start. হ্যাঁ হাত
এই হাত হাত লাগাবেন না, হাত লাগাবেন না, হাত লাগাবেন না। এই হাত পিছনে নাও, হাত পিছনে নাও।
হ্যাঁ যাবে যাবে।
হ্যাঁ এই কেউ মুখ লাগাবেন না, পাইপ লাগাতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, পড়াই পড়াই। হ্যাঁ এ
এই বাবা রে,
আচ্ছা আচ্ছা,
এই
হ্যাঁ খান খান।
হাত লাগানো যাবে না। ইস ইস,
ওই যে কোনটা লাগাবার যাচ্ছে না।
এই riya, কি ব্যাপার পাইপ দেওয়াতে মুখ দিচ্ছেন কেন?
মুখ লাগিয়ে গেলে কি করবো?
না লাগাবেন কেন?
আমার মনে হচ্ছে না কাকুইরা শরবত খাবে পারবি কেউ, আমার মনে হচ্ছে না কেউ। ওস্তাদের কি মনে হচ্ছে? গেছে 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 গেছে, একজনের গেছে, যাবে যাবে। দিতে না মিষ্টি,
হ্যাঁ হাত লাগাবেন না।
ভালো ভালো, গুড। বন্যাপুর প্রায় শেষ, সে কিন্তু বিজয়ী। আমরা বিজয় কিন্তু পেয়ে গেছি এ পর্যন্ত।
মনকে চিনলি মন তাই মনকে চিনলি না, সোনাকে চিনলি রূপাকে চিনলি।
riya আপু খান, হ্যাঁ খান যাবে, হ্যাঁ পড়াই, হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী আমরা কিন্তু পাওয়া গেছি সকলের দিক দিয়ে। হ্যাঁ যাবে যাবে, হ্যাঁ গেছে গেছে গেছে, বিয়ান গেছে, হ্যাঁ হ্যাঁ সেকেন্ড সেকেন্ড,
ওই যে শোভা ঢুকাইছে, শোভা ঢুকাইছে।
হ্যাঁ যাবে যাবে যাবে, হ্যাঁ শোভা শোভা খুব দ্রুত প্রতিদ্বন্দ্বী আছে কিন্তু, প্রতিদ্বন্দ্বী আছে। খাও খাও খাও, হ্যাঁ riyamoni হবে হবে হবে,
ও খিলাল
পীড়িতের বিশ্বে নাকি অন্তরের দোষে,
যাবে যাবে যাবে।
পীড়িতের বিশ্বে নাকি অন্তরের।
এই হাত লাগাচ্ছেন কেন?
এই riyamoni শেষ, হাত লাগানো যাবে না। riyamoni শেষ, riyamoni শেষ।
করবো
এখানে টান টান উত্তেজনা চলছে। শোভা আপু আর এই লাখি আপু না,
আমার চোখ
মৌ মৌ,
খান, তাড়াতাড়ি খান, এখন সময়।
খান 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 খান, মুট খান।
ভাই দুপুরে মাতালের গান গাইও কোকিলা রে,
গাইলে মাতালের গান গাইও।
ও তুমি ডাল ছাড়িয়া ওরাল দিয়া,
ডাল ছাড়িয়া উড়াল দিয়া,
ডাল ছাড়িয়া ওরাল দিয়া, এমকে তাই সে বইসো দয়াল রে।
ভাই আমার আর পারার জন্য আমি বমি করে দেবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি যথেষ্ট পরিমাণ খেয়ে ফেলেছেন, আর খাওয়ার
ভাই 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 ভাই
এখনো সময় আছে অনেক।
দরকার নাই।
আমরা চাই ছেলেদেরও খেলান ভাই।
আপু আপনি রিল্যাক্সে থাকেন, প্রতিযোগিতা শেষ,
না ভাই আমাদের ভাই গান মান পরে
খাওয়া শেষ না?
ভাইয়া না শেষ।
শেষ। তাহলে এই ফার্স্ট সেকেন্ড থার্ড, এটা চার নম্বর।
ভাই ভাই এখন আমার ছেলেদেরও খেলান লাগবে ভাই, পাঠান না ভাই।
না না, তোমাদের খেলা হবে না, তোমাদের নাচে গানে ভরপুর।
তোমাদের তো আগেই বলেছিলাম, তোমরাই তো চয়েস করে নিছো মেয়েরা খেলবে।
তা আবার ছেলে দল দেন, সমস্যা কি?
না না, আর ছেলে দল দেওয়া হবে না।
এই পিছনে কে আছে খুলে দেন।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু জুস বলেন আর শরবত বলেন যেটাই বলেন, সেই প্রতিযোগিতার বিজয়ীকে আমরা পেয়ে গেছি। তবে বিজয়ীকে পুরস্কৃত করার আগে কি দরকার আমাদের দর্শকদের প্রয়োজন হচ্ছে বিনোদন। যেহেতু আজকের খেলা ছিল হচ্ছে ডুয়েট খেলা, জুটি খেলা, তো আমরা বিনোদনেও চলে যাব একটু।
বিনোদন।
জুটিতে জুটিতে ঝগড়া করুক, মারামারি করুক, রোমান্টিক করুক আর যেটাই করুক, সেটা কিন্তু জুটির মাধ্যমেই হতে হবে। তো সর্বপ্রথম চলে আসবে হচ্ছে আমাদের মনির এবং riyamoni জুটি।
পেপসি খাওয়াইলে না আবার riyamoni মনির জুটি না আইসো নাকি?
riyamoni মনির হাজির হো।
আমি আমি খাইছি, তুই কর।
হ্যাঁ ও খাইছে, তুই ক।
ও ও খাবে আবার গানও আমরা গাবো নাকি?
গান গা খাওয়ার পরে ই হয় না, ড্রিঙ্কস করছি, তুমি খাও, তুমি গান বলো।
ড্রিঙ্কস করছে।
ক্যামেরা আছে।
ঘুম যে রে তোর মরণের সাজ, জায়গা কেন যাস ভুলে, ঘুম যে রে তোর মরণের সাজ।
এক মিনিট, পিয়ারে লাল ধরো, আমার এখন ফিলিংস আসছে পিয়ারে লালে, পিয়ারে লালে ফিলিংস আছে, পিয়ারে লাল ধরো।
পেয়ারে লাল ধরো।
টাকা দিয়ে কি তোমাকে এখানে ই করতে?
না ওইভাবে যাই। আরে
সাবাস, ভালো মেয়ে, ভালো মেয়ে।
প্যারে লাল রে
হায় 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 হায়।
ননি প্যারে লাল রে, হায় আল্লাহ,
টাকা দিয়ে নিয়ে আসছি, সবাইকে নাচাও।
আরে বাবা,
প্যারে লাল, হায় হায় প্যারে লাল, ওই প্যারে লাল, হায় হায় প্যারে লাল, আমার রূপের নজর আগে যাবে না ননি, আমার রূপের নজর রে দেখবে তার নামে রে, সে আমার,
আমার দিলের বিলে, আমার দিলে পিয়ারে,
সে আমার, হাই প্যারে লাল, হাই হাই প্যারে লাল, হাই প্যারে লাল, হাই হাই প্যারে লাল, তুই আমার প্যারে লাল রে, তুই আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, তুই আমার প্যারে লাল রে,
আমার আমার দিলের বিলে লেখে দেব যার নাম রে, সেই আমার প্যারে লাল রে, প্যারে লাল রে।
ওই প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, ওহো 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 চল হটা হটা রতি আজা
ও আমার রূপের মধু বলো বলো বলো।
আমার রূপের মধু যে খাবে গাছে ওঠ রে।
কে কে খাবে
সে ঝগড়া করে রে, ঝগড়া করে রে, ও সে ঝগড়া করে রে, ঝগড়া করে রে, পাতার জন্য ঝগড়া করে রে।
তো প্রিয় দর্শক, আশা করি আপনাদের বিনোদনগুলো পছন্দ হচ্ছে। এবার বিনোদন দিতে আসছে কিন্তু আমাদের বিনোদনের রাজা এবং নিত্য নতুন রানী মৌরানী।
হা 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 হা। ভাই হা হা, কি ড্রিঙ্কস করে কে?
আমি কখনো আমি কখনো বিশ্বাস করিনি যে সে ড্রিঙ্কস করে। হ্যাঁ, এই যে এইটা আগে লাল পানি খেয়েছে, আগে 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 বাংলা খাইতে এখন হলুদ
এই যে লাল না হলুদ? হলুদ,
তুমি
খাচ্ছে, ঠিক
ও
প্রেমে নাকি ছেঁকা দিয়েছো তে জন্যে।
আছে।
হলুদ পানি খাচ্ছে
সবাই তো খাইছে।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়ে আসি, ইরাগা হইয়া কপালেতে লোক লাগাইছি, মায়ার বিছান সাইরা দিয়ে হইয়াছি, সবই কিছু সাইরা আমি সাধু হইয়াছি,
প্রেমের গোষ্ঠীকে লাইকি
প্রেমের আগুন লাগাইছি, প্রেমের বিদায় জানাইছি, প্রেমের দৃষ্টি মারিছি। বিষয়টা হচ্ছে এই গানটা ধরছে কেন জানেন?
কেন?
লাল পানি খাচ্ছি ইদানিং, বোঝেন নাই?
লাল পানি,
দুই দিন পর তো তোর কিডনি বেসিক কিডনি, তা তো একটু জিজ্ঞাসা করেন তো, একটু টালে মালে আছে নাকি?
কিডনি। আচ্ছা,
এই আমারে বলছে লাল পানি খাইতে,
হ্যাঁ দেখছেন, হ্যাঁ
ও
আপনি বলেন নাই?
আমি বলে কইছি মানি ব্যাগে টিয়া তুই, মানি ব্যাগে টিয়া তুই দেখ সকালবেলা উঠে দেখ নাই নাই টিয়া।
আপনি তো বললেন
নাই টিয়া,
হ্যাঁ লিজা গেলে মাল খার কাম বাদে নাই,
এই জন্যই তো আপনার খালি ভাই জুটি পরিবর্তন হয়।
এই জন্য তো খালি লাল পানি খায়।
ঠিক আছে,
হালকা মেরেছি বেটা লাল পানি, বোঝেন নাই?
ই আগের কন্টেন্টে একজন এক দেখলাম, আজকে আর একজন।
আরে বাবা রে, ও তো মনে করেন বাংলা, আমি বারবার কইছি যে খাবে একটু কম খাও, এমন খাওয়া খায় জামিল লাগি চাইনিজ মানে কি, জামিল লাগি মনে করেন যে গাড়ির মধ্যে গড় করা শুয়ে পড়ে, বোঝেন নাই?
হ্যাঁ
আবার এই জন্যই তো টাঙ্গাইল থেকে লেসে দিছেন।
এইটা
হ্যাঁ গাজীপুর তো আল্লাহ তিরিশ দিন বসে। আপনি
আজকে রাতে দুজনে খাবো।
মাপসাই মাপসাই পানে জ্বরে তা যাব, পানে জ্বরে দা যেমন ঘুরাই ফিরাই কাহিরে চিবাইয়া, দেখি না কিল্লি কেমন না তোর ঠোঁটে রাঙাইয়া, রে বাবু দেখি না কিল্লি কেমন না তোর ঠোঁটে রাঙাইয়া। এমন খাওয়া খাইছে ভাই, মানে কোনো কথাই করছে না।
পেটটা ফুলে গেছে।
এটা গান কইতে কন,
আমি কি করে কব, সে তো এখন ইয়ে পেরেশান আছে, বুঝেন নাই?
লাল পানি খাওয়ার পর মানুষ তো গান বলে।
তো সেটাই তো কিছু তো কয় না, আনকে আমি জোর করে বাড়ি বাড়ি খাওয়াবো নাহি,
পিনিকে যাওয়া লাগবে, পিনিকে।
ওরে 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 সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা।
তাহলে মাল খাওয়ার পর সম্পানালা হয়, কল লাগায় আগে।
ওরে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা, তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা, ওরে সম্পানওয়ালা, তুই আমার দিওয়ানা।
ডাইরেক্টর থাকতে দেয় না, মোবাইল দেয় না কে?
মোবাইল তো পকেট তো নাই। আমি গান গাইতেছি।
কল দিছে না? হ্যালো,
কাকু আসেন
মার খা পেরেশান।
সেরা জুটি।
হায় রে খোদা রে, অলরেডি হারপিক চলে আসে, না জানি আর কি কি আনতে হবে। দেখা যাক এই জুটি কি করে। চলে আসো নদন শোভা এবং বিপ্লব জুটি।
আসেন আসেন।
ভাই আমারটা বেলে খায়া খায় আমি লড়ে পারতেছি না, আর এমনি শরীর নাই। সামনে আছেন আমার কয় কি খায়া লাগছে আর ভাল লাগছে।
স্লিম স্লিম, আমি যে এক্সারসাইজ ছাড়াই এরকম মানে পারফেক্ট মানে স্লিম বডি, বুঝতে হবে তুমি মানে কতটা ভাগ্যবান।
আচ্ছা স্লিম তো বুঝলাম ভাই, স্লিম ভাই স্লিম মানুষরা কি করে?
স্লিম বডির আর একটা নাম আছে, আমি করলে দর্শক বন্ধু আমাকে মাইন্ড করবে।
ছুটকি।
স্লিম
না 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 না, কি উস্তাদ বুঝতে পারছেন?
শোনেন আমি কই, আমারটা আবার খাওয়ার পরে যা
উস্তাদ বোঝে।
না না, ওইটা বেশি খাওয়া হয়,
তাহলে কি এখন
মাথা চুলকে যাও। কয়দিন শ্যাম্পু করো না, হ্যাঁ কয়দিন শ্যাম্পু করো না।
পাতলু
স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে। আরে স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে। আরে আদর দিয়া বন্ধু কই লুকাইছে, নিভাই আগুন আমার জ্বালাই দিছে। আরে নিভাই আগুন আমার জ্বালাই দিছে।
স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে।
তারপর তারপর
স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে। আমায় আদর দিয়া সে কই লুকাইছে, নিভাই আগুন আমায় জ্বালাই দিছে, নিভাই আগুন আমায় জ্বালাই দিছে।
আরে নিভাই আগুন আমার জ্বালাই। আরে তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কে রে, পাঁচ বছর পিছে ঘুরে এখন থাকি দূরে।
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
ভাই বুকে এবার করে না হে,
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
তোকে দেখলে আমার দেহ কেমন কেমন করে, এখানে কোবের পার্টি চিনিয়ে পিছে দাঁড়াই গে। এবার দর্শক বন্ধুরা, যার কথা না বললেই নয়, আমাদের সর্বশ্রেষ্ঠ সব থেকে বেশ জুটি এবং এবং আজকের বিজয়ী আমাদের, যার কথা না বললেই নয়, আমাদের সেকেন্ড বাদ, যার কথা না বললেই নয়,
কিসের সেকেন্ড করে কথা কইলো না কে?
যেহেতু থার্ড বাদ সেহেতু সেকেন্ড।
আমাদের মিলন ভাই এবং বন্যাপু।
উলালা জুটি, উলালা জুটি উস্তাদ,
সবাই তালে।
আগে দুপুর আগে খাইছে, দুপুর বেশি খাইনি।
চুলালা জুটি
চুলালা জুটি।
ও লা লা লা, ও লা লা,
কয় বোতল খাই আইছো আজকে?
অনেক খেয়ে ফেলেছি আমি।
আমি যাওয়ার আগেই কইলাম দেহে শুনি অল্প একটু খাইস। কয় বোতল মারিছো?
মাংনা পাইছে আর বসাইছে।
মানে আপনি পাঠাচ্ছেন।
হয় এবার খাই, এত মানা করি এত নিষেধ করি শোনে না, না তার এক সিপি হলেও খাওয়া লাগবি, তাহলে আর মানা করে লাভ কি?
এই যে
যা
এই এখানে আসো, রেডি?
এই হ্যাঁ,
গাঁজা খাইয়া শুইয়া থাকি,
আপনি তো গাঁজা খান না, আজকে লাল পানি খাইছেন।
সে ছোটাই শীতানে পুষ্কনি দেখি,
আচ্ছা, ওটাও খায়। আর বাজার দেখি
বাজার দেখি তাল গাছের আগায় নোয়া মাঝি মদের নৌকা পাহাড় বেয়ে যায়।
রে মন গাজার নৌকা পাহাড়
আই রে মনোয়া মাঝি মদের নৌকা পাহাড় বেয়ে যায়।
গাঁজা খাইয়া শুইয়া থাকি, সেখানে পুষ্কনি দেখি।
চিন্তা করিস, গাধার গাঁজা খাইছে, মদের মদ খাইছে, সেদিন আবার গান বাইতে লিয়ে আইছে।
আমাকে বলতে দাও, আমার যে মানে ফুল ফিলিংস চলে এসেছে।
কেরে মিনসি বলতে ভয় হরিস কেন?
আগে জানতাম না যে এটা খাওয়ার পরে এত ভালো লাগে।
না রে ভাই, কবি এখানেই নীরব।
হায় হায় হায়,
গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কনি দেখি,
বাজার দেখি
তাল গাছের মাথায় মনুয়া মাঝি।
রে মনুয়া গাজার নৌকা পাহাড় দিয়া যায়। হায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
আর বেশি সময় এনে থাকলি পরে আসবি নি, আইসে লাঠি দিয়ে কয়টা দিয়ে আবার নিয়ে যাবেনি, বাইর যাও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। না ও বাবু, তুমি তুমি তুমি
আজকে খেয়ে আর খাবো না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।